কি ব্যাপার, তোমার হাতে খালি বাজারে ব্যাগ কেন? বাজার কই?
আজকে আমি কাজ করে কোনো টাকা আনতে পারি নাই।
আমার হইছে যত জ্বালা, তোমার মতন একজন ফকিন্নির বিয়া কইরা আমার জীবনটা একদম নষ্ট হয়ে গেল গা। আমি তোমারে ছেড়ে চলে যাইতাছি, আর আমার বাবাই কইছে তোমার লগে ডিভোর্স দিয়ে আমার খালাতো ভাইয়ের লগে বিয়ে দিব। তুমি থাকো, আমি গেলাম।
আরে আমার কথাটা শোনো তুমি। আমাকে দুই কেজি বেগুন দেন তো।
দিচ্ছি। তুমি
কি ব্যাপার, বড়লোক হবার আশায় আমাকে ছেড়ে দিলে, এটাই বুঝি তোমার বড়লোকি জীবন?
আর কি কি নেবেন আমাকে বলুন
কথা এড়িয়ে যাচ্ছ আরোহী?
প্লিজ। এইবার একটু দয়া করে থামুন, আশেপাশে মানুষ আছে, সবাই সবকিছু বুঝে যাবে তো।
আশেপাশে মানুষ জানলে কি হবে? তারা জানো যে তুমি বড়লোক হবার আশায় নিজে এখন গরিব হয়ে বসে আছো। আশেপাশে মানুষ জানলে সমস্যা হবে বুঝি?
জানি না, আর হয়তো তাই।
তোমার মনে পড়ে আরোহী, সেদিন তুমি আমাকে কেমন করে চলে এসেছিলে?
কি ব্যাপার, তোমার হাতে খালি বাজারে ব্যাগ কেন? বাজার কই?
না মানে হয়েছে কি, আজকে আমি কাজ করে কোনো টাকা আনতে পারি নাই। আজকের দিনটা একটু ম্যানেজ করে নাও না লক্ষ্মীটি।
তোমার তো একই কথা, ম্যানেজ করে নাও ম্যানেজ করে নাও, কোন দিন দেখা যাবে না খায় একদিন মরে জায়গা।
এটা তুমি কি কইতেছো? আমি তো আমি তো চেষ্টা করতেছি ভালো কিছু করার, তাই না কও?
তোমার চেষ্টা চেষ্টা অব্দি থাকবে, সফলতা কোনোদিন আসবে না। আমার হইছে যত জ্বালা, তোমার মতন একজন ফকিন্নির বিয়া কইরা আমার জীবনটা একদম নষ্ট হয়ে গেল গা।
আরোহী, আজকে আমার টাকা নাই দেখা তুমি আমার লগে এভাবে আঘাত দিয়ে কথা কইতেছো, আমি তোমার জীবন নষ্ট করতেছি।
হ্যাঁ তাই, জীবনে যদি ভালো মন্দ খাইতে না পারি এই জীবনে মানে কি?
দেখো মাথাটা একটু ঠান্ডা করো, আমি তো চেষ্টা করতেছি, আল্লাহ অবশ্যই একদিন একদিন আঙ্গ দেখবো। মাথাটা একটু ঠান্ডা করো বউ। কি গো ব্যাগ গুছাইতেছো?
ব্যাগ গুছাতে কারণ আমি আমার বাপের বাড়ি যেতেছি।
ও আচ্ছা, আমার তো কিছু কইলা না।
তোমারে কি কমু, বাপের বাড়ি যেতেছি আমি, তুমি তো যাইতেছো না।
আচ্ছা ঠিক আছে, তুমি দুদিনের লেগে বাবার বাড়িতে ঘুরে আয়ো, তোমার মনটাও ভালো থাকবো।
আমি দুদিনের লেগে বাপের বাড়ি যেতেছি না, আমি আমার বাপের বাড়ি যাইতেছি সারা জীবনের লেগা।
কি?
হ্যাঁ, আমি তোমারে ছেড়ে চলে যাইতেছি, আর আমার বাবাই কইছে তোমার লগে ডিভোর্স দিয়ে আমার খালাতো ভাইয়ের লগে বিয়ে দিব। খালাতো ভাই বড় একটা ব্যাংকে চাকরি করে, তোমার মতন ফকিরনি না।
তুমি এগুলো কি কইতাছো?
কেন অবাক হইতাছো? তোমার কি মনে হয় তোমার সাথে এই নরকে থাইকা থাইকা না খেয়ে জীবন পার করবো?
আরোহী, আরোহী বিশ্বাস করো, উপরে তো একজন আল্লাহ দেখতেছে। আমি অনেক চেষ্টা করতেছি একটু ভালো থাকার লেগা, এরকম পাগলামি করো না আরোহী। আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার ছাড়া থাকতে পারব না, আমার একটু সময় দাও তুমি।
দেখো তোমার এই সময় আমি অনেক দিছি, আরে তুমি এই সময় কোনোদিন কাজে লাগাইতে পারবা না। শুনো, তোমার একটা কথা কই দিই, আমি যা সিদ্ধান্ত নিছি আমার এটা আমার ফাইনাল সিদ্ধান্ত, আমি আর কোনো কথা নড়চড় করুম না। তুমি থাকো, আমি গেলাম।
আরোহী আমার কথাটা শোনো তুমি। যাই হোক, তোমার ব্যাংক কর্মকর্তা খালাতো ভাই তোমাকে বিয়ে করে এখন তোমাকে দিয়ে সবজি বিক্রি করাচ্ছে বুঝি?
সবই আমার কপাল। আমার খালাতো ভাই আমাকে বিয়ে না করে শেষ পর্যন্ত অন্য মেয়েকে বিয়ে করে নেয়, আর তারপর থেকে আমার জীবনটা একদম অতিষ্ঠ হয়ে যায়। উঠতে বসতে ভাবে আমাকে নানান ধরনের কথা শোনায়, আর এসব ধরনের কথা আমি সহ্য করতে না পেরে আমি এই সবজির দোকান দিই। তারপর থেকে আমি আলাদা হয়ে যাই। আর কি বা করার আছে আমার? আমার তো আর কোনো কিছু করার নাই। আর আমি যে তোমার কাছে ফিরে যাব সেই মুখটা কি আমার আর আছে?
<laughs> তোমাকে দেখে না একটা প্রবাদ বাক্যের কথা খুব মনে পড়ে যাচ্ছে, লোভে পাপ আর পাপে মৃত্যু। যাই হোক, তুমি আমার বাসায় না এসে খুব ভালো করেছো, কারণ তোমার মতো একটা লোভী মেয়েকে না আমি আমার বাসায় কখনোই আশ্রয় দিতাম না।
সেজন্যই যাইনি। আর আমি জানতাম তুমি আমাকে আর কখনোই মেনে নিবা না।
আমার বেগুনটা দাও।
না না, টাকা দেওয়া লাগবে না।
এই শোনো, আমাকে একদম দয়া দেখাতে আসবে না। আমি গরিব হতে পারি কিন্তু ভিখারি নই, বুঝলে?